Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো এখন ঘড়িতে অলমোস্ট বাজতে যায় 11:45। তো এখন সবে আমরা টিফিন করছি। বাবা বাজার গেছিলো, বাজার থেকে সব জিনিস নিয়ে আসা হয়েছে, সব পরিষ্কার টরিষ্কার সব কিছু করা হয়ে গেছে।
কালকে ভাত বসে দাও,
তো এখন টিফিন করতে বসেছি। তো টিফিনে কি করছি না করছি চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। তো এখানে টিফিনে রয়েছে হচ্ছে তোমার চা, আর কালকে পরোটা রয়েছে। তো এইটাই টিফিন হচ্ছে এখন। তো চলো আগে টিফিন করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। আর আমরা কালকে রাত্রির 3:30 দিয়ে জেগে রয়েছি। দাদু আমাদেরকে
হেরে জ্বালাচ্ছে।
মানে দাদুর শরীর ভীষণ পরিমাণেই খারাপ। আমরা কালকে 3:30 দিয়ে জেগে রয়েছি। আর মাঝে ঘুম হয়েছে, হ্যাঁ মাঝে ঘুমিয়েছি, আবার উঠেছি, আবার ঘুমিয়েছি, এই করে করেই গেছে।
এত পরিমাণে পটি হচ্ছে, কারণটা বলে দে।
তো দাদুর খুবই লুজ মোশন হচ্ছে, তার জন্য জেগেছিলাম কালকে সারা রাত্রি। তো চলো টিফিনটা করে নিই, তারপরে তোমাদের সাথে চান টান পুজো সব কিছু করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ পুজো টুজো সব কিছুই করে নিয়েছি। তো চলো আজকে খাবো। এখন মোটামুটি 4:30 বাজতে যায়। তো খাবো কি খাবো আজকের, তো চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। রয়েছে দেখো ভাত, পাট শাক রয়েছে। এটা মায়ের ফোন দিয়ে আমি করেছিলাম। তো এখানে রয়েছে দেখো,
বাবার জন্য বল, একটা দেখাবি না।
এখানে বাবার জন্য রয়েছে চারাপোনা মাছের ঝোল। এটা কি ডাঁটা দিয়ে হয়েছে?
সরিষার ডাঁটা।
দেশি ডাঁটা, দেশি ডাঁটা।
দেশি ডাঁটা দিয়ে হয়েছে এটা। আমার আর মায়ের জন্য এখানে করা হয়েছে রুই মাছ, একই। মায়ের রয়েছে লেজা, আমার রয়েছে এই পিসটা। তো চলো আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। বিকালবেলা আমরা রোল এইসব খেয়েছিলাম, টিফিন করেছিলাম আর কি। তো এখন আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কালকে রাত্রিবেলা অনেকক্ষণ জেগেইছি, তোমাদেরকে বলেছি তাই। আর এমনিতেও বাবার কালকে কাজ রয়েছে, বাবা সকালবেলা বেরিয়ে যাবে, ওর জন্য এখন খেতে বসে গেছি তাড়াতাড়ি। তো রাত্রে ডিনারে কি রয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। রয়েছে পেঁয়াজ চিংড়ি, এই যে এইটা হচ্ছে পেঁয়াজ চিংড়ি। এখানে রয়েছে ভাত আর পেঁয়াজ চিংড়ি। বাবা এখানে খাচ্ছে হচ্ছে মটর পনির আর রুটি।